সবগুলা দাবি মেনে নেওয়া হয়। আমরা আমাদের জায়গা থেকে তাদের সাথে একাত্মতা প্রকাশ করছি। এবং
বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে এবং স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন 3 নাটকে রাফসানকে বাদ দেওয়ায় শায়লা সাথী সরাসরি লাইভে এসে মুখ খুললেন।
বলো কি?
হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শায়লা সাথী কি বললেন স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে এবং রাফসানকে নিয়ে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে একটু দেখতে থাকুন যে শায়লা সাথী কি বলেছে রাফসানকে নিয়ে এবং স্কুল গ্যাং সিজন 3 নাটক নিয়ে। তাহলে একটু দেখতে থাকুন শায়লা সাথী লাইভ ভিডিওটি।
বলতেছি যে আমি লাইভে তো আমার মতামতই দিতে আসছি, ঠিক আছে, আমি আমার অডিয়েন্সকে বলতে আসছি। যাই হোক, এটাই কথা বলার বিষয়। আমার অডিয়েন্স যারা আছেন আপনারা চুপ থাকবেন না, আপনারা কথা বলবেন। হ্যাঁ ভাই, অভিনয় ভালো না পারলে কি অভিনয় জগতে থাকি? অভিনয় ভালো পারি বলেই তো অভিনয় জগতে কাজ করি, কিন্তু আমি বাস্তব জীবনের অভিনেত্রী না, ঠিক আছে? বাস্তব জীবনের অভিনেত্রী হতেও চায় না। বাস্তব জীবনের অভিনেত্রী হইতে পারলে তো এখানে এসে আমার কথা বলার দরকারই ছিল না। আমি আমার নিজের চরকায় তেল দিতাম, আমি আমার স্বার্থ দেখতাম, কিন্তু আমি বাস্তব জীবনে অভিনেত্রী না। আমি বাস্তব জীবনে আপনাদের মতোই সাধারণ একটা মানুষ, সাধারণ একটা মেয়ে। ডিরেক্ট ধরবেন, ওটারে ভিডিও করবেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করবেন, ওর নাম ঠিকানা সব ভাইরাল করবেন, যাতে ও যে অমানুষ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানতে পারে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আমার কথার মধ্যে যদি কোনো ভুল থাকে আমারে মাফ করবেন।
শায়লা সাথী সরাসরি বলে দিয়েছে স্কুল গ্যাং সিজন 3 নাটকে কেন বাদ দেওয়া হয়েছে রাফসানকে নিয়ে, এটা কিসের জন্য বাদ দিয়েছে রাফসানকে, এটা একদম সরাসরি বলে দিয়েছে। কিন্তু আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোকে বাদ দিয়েছে এবং রাফসানকেও বাদ দিয়েছে, এটা তো আপনারা সবকিছু দেখতে পারছেন। এই জন্য করলে শায়লা সাথী লাইভে এসে সরাসরি মুখ খোলেন, এটা তো আপনারাও সবকিছু দেখতে পারেন। By the way, school gang season 3 নাটকের শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন, কিন্তু কষ্টের বিষয় সাকিব আরো মিম এবং রাফসানকে দেখতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।